প্রচণ্ড বাস্তুদোষে ভুগছেন, প্রত্যেকের উদ্দেশ্য হবে হোলির দিন আগের দিন চারা নিয়ে আসুন, কলা গাছের চারা। বাড়িতে কলা গাছ স্থাপন করুন একটা টবের মধ্যে। যদি নিজেদের বাড়ি থাকে বাড়ির ঈশান কোণে রাখুন, আর ফ্ল্যাট থাকলে ফ্ল্যাটের মধ্যে রাখুন। ছোট্ট কলা গাছের চারা কিন্তু স্থাপন করুন, ওখানে জল টল দেন, প্রতিদিন দেন। কলা গাছ আমাদের কিন্তু খুব শুভ, সেটা হোলির দিন স্থাপন, আগের দিন 13 তারিখে নিয়ে আসুন, 14 তারিখে সকালে জল টল দিয়ে স্থাপন করুন। কলা গাছের মধ্যে একটা লাল চেলি দেবেন, একটু সিঁদুর দিয়ে জল দেবেন, একটু ফুল দেবেন, একটা ফুলের মালা দেবেন, ব্যাস, আর কিছু করতে হবে না। বাস্তুদোষ কাটবে, অশুভ দোষ কিন্তু খণ্ডন হবে। যাদের কলা গাছ না পারবেন তাদের উদ্দেশ্য বলবো, মানি প্ল্যান্টের গাছ রানুন, কাঁচের শিশিতে মানি প্ল্যান্টের গাছ পাওয়া যায়, উত্তর পূর্ব কোণে বাড়ির ফ্ল্যাটের ইয়েতে ওই দিন স্থাপন করুন, অর্থের বন্যা বইবে, অর্থ ভালো হবে। মানি প্ল্যান্টের গাছটা কিন্তু ভীষণ কার্যকরী এবং এই দিন যদি স্থাপন করা যায় 14 তারিখে হোলির দিন, ভীষণ 14ই মার্চ হোলির দিন ভীষণ ভালো ফল পাবেন। করুন, অনেক ভালো ফল হবে। আগের দিন কিনে নিয়ে আসুন, পরের দিন আপনি স্থাপন করুন।